আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আসলাম ঘুরতে ঘুরতে সাতক্ষীরা শহর থেকে একটু দূরে শতবর্ষীয় একটি বটগাছ দেখার জন্য সেখানে উপস্থিত হলাম। একটু গ্রামের মধ্যে গাছটা। তো ফার্স্ট টাইম চিনতে খুব কষ্ট হয়েছিল। সাতক্ষীরা শহরের থেকে একটু সামনে দেবহাটা উপজেলার মধ্যে এটা পড়ছে, একদম নদীর তীরবর্তী অবস্থানে। চলুন বট গাছটি ঘুরে দেখা যাক। অনেক দর্শক আসে এখানে। আমি প্রথম সাতক্ষীরা জেলায় ঘোরার উদ্দেশ্যে যাওয়া। দেখতে দেখতে মানুষের কাছে বলতে বলতে এই বটের ছায়া ধরে একদম গাছ থেকে নিচ পর্যন্ত বট গাছের শিকড় চলে আসছে। দর্শক পরিপূর্ণ সমাগম, অনেকে আসছে, দেখছে, ঘুরতেছে, কেউ সেলফি তুলছে। আমিও সাথে জয়েন্ট হলাম। আমি সেলফি তুললাম না, শুধু বট গাছের কয়েকটা ছবি নিলাম। আমার কাছে তেমন আকর্ষণীয় কিছু লাগলো না। বট গাছের এরকম পরিবেশের সাথে আমি আগেও পরিচিত। একটু দেখলাম ঘুরে ফিরে, আগে দেখিনি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। চলুন গাছটির ফুল ভিডিও দেখি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসেন, চারটে পেছনে বাকিরা চলে চলে যান।
মালাই নিলাম অল্প কটা, বুঝছেন?